দশভুজা দেবীর কোন হাতে কি অস্ত্র? কে কোন অস্ত্র দিয়েছিলেন দেবীকে? দশভুজা দেবী দুর্গা নানা অস্ত্রে সজ্জিতা। তাঁর দশ হাতে রয়েছে দশটি অস্ত্র। জানুন মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করতে কোন দেবতা দুর্গাকে কোন অস্ত্র দিয়েছিলেন। তার সঙ্গে জানুন প্রতিটি অস্ত্রের ব্যাখ্যা। চক্র, বিষ্ণু মহিষাসুরকে বধ করতে নিজের চক্র থেকে এই চক্রটি সৃষ্টি করে দুর্গাকে দান করেন। দেবীর হাতের এই অস্ত্র দৃঢ়তা এবং সংহতির প্রতীক। দুর্গার হাতে চক্র থাকার অর্থ সমস্ত সৃষ্টির কেন্দ্রে অবস্থান করছেন তিনি। ত্রিশূল, পার্বতীকে ত্রিশূল দান করেছিলেন স্বয়ং মহাদেব। মানুষের তিন গুণ সত্য, রজ, তমর প্রতীক ত্রিশূলের তিন ফলা। এই ত্রিশূল দিয়েই মহিষাসুরকে বধ করেন তিনি। শঙ্খ, মহামায়াকে শঙ্খ দিয়েছিলেন বরুণদেব। শঙ্খের আওয়াজে স্বর্গ, মর্ত্য ও নরকের সব অশুভ শক্তি ভীত ও দুর্বল হয়ে পড়ে। বজ্র, দেবীর হাতে বজ্র তুলে দেন দেবরাজ ইন্দ্র। নিজের বজ্রের থেকে আরও একটি বজ্র সৃষ্টি করে তা দান করেন তিনি। এই বজ্র দৃঢ়তা এবং সংহতির প্রতীক। গদা, দেবী দুর্গাকে গদা দিয়েছিলেন যমরাজ, যা কালদণ্ড নামেও পরিচিত। এটি শক্তি, আনুগত্য, ভালোবাসা এবং ভক্তির প্রতীক। তীর ধনুক, পবনদেব দুর্গাকে দেন তীর ধনুক। এই দুটিই ইতিবাচক শক্তির প্রতীক। অসুরদের বিরুদ্ধে যুদ্ধ করার সময় এই তীর ধনুক ব্যবহার করেন দেবী ভবানী। তলোয়ার, তলোয়ার হল মানুষের বুদ্ধির প্রতীক, যার জোরে সমস্ত বৈষম্য এবং অন্ধকারকে ছিন্ন করা যায়। বুদ্ধির ধার দিয়ে সমাজের সমস্ত বৈষম্য ও অশুভকে বিনাশ করার বার্তা দেয়। মা দুর্গার হাতের খড়গ বা তলোয়ার। ঘণ্টা, বিভিন্ন অস্ত্রের সঙ্গে দেবীর হাতে থাকে একটি ঘণ্টা। পুরাণ অনুসারে দেবরাজ ইন্দ্রের বাহন ঐরাবত দুর্গাকে এই ঘণ্টা দিয়েছিল। ঘণ্টা ধ্বনি অসুরদের তেজকে দুর্বল করে। পদ্ম, প্রজাপতি ব্রহ্মা দেবীর হাতে পদ্ম তুলে দেন। দেবীর আশীর্বাদে অন্ধকার কেটে আলেয়ার সঞ্চার হয়। সেই শুভ শক্তির বার্তা নিয়ে আসে পদ্মফুল। সাপ, শেষনাগ মা দুর্গাকে দিয়েছিলেন নাগপাশ। এই সাপ হল শুদ্ধ চেতনার প্রতীক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।